নমস্কার বন্ধুরা, welcome back to my new video. আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে খুবই ভালো আছেন। আমরাও খুবই ভালো আছি রাধারানী ও গোপাল সোনার কৃপাতে। চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে, রাধারানী ও গোপাল সোনার সন্ধ্যার ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আগের ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এবার সন্ধ্যার আরতি সবাই দর্শন করুন।
अच्युतं केशवं कृष्णदामोदरम् अच्युतं केशवं कृष्णदामोदरं रामनारायणं जानकीवल्लभं राम।
এবারে সবাই ভোগ দর্শন করুন। এবারে গোপাল ও রাধারানীকে কিছুটা খাইয়ে নেব।
জানো তো গাইস, আমার কালো মিষ্টি খেতে খুব ভালো লাগে, তাই দাদা আমাকে কালো মিষ্টি এনে দিয়েছে, আমার ও রাধারানীকে খেতে দিচ্ছে। নাম নাম নাম, খুব ভালো খেতে জানো তো গাইস। মিষ্টি খেয়েছি তো, তাই আমাকে দাদা একটু জল খাইয়ে নিচ্ছে যাতে না বেশম খাই। দেখো আমি একটু দুষ্টুমি করে দিলাম, জলটা ফেলে দিলাম। এবারে দাদা রাধারানীকে জল খাইয়ে নিয়ে আমার জামাটা ছেড়ে দেবে জানো। এবারে দাদা আমাকে নিচে নিয়ে চলে এসেছে, আস্তে আস্তে শৃঙ্গার ও জামা খুলে দিচ্ছে। জল ফেলেছিলাম তো, তাই দাদা আমার গাটা মুছিয়ে নিচ্ছে। এবারে গোলাপ জল দিয়ে আমাকে মাসাজ করে দেবে। অনেকক্ষণ তো বসে আছি, তাই একটু মাসাজ করে দেবে, তারপরে শয়ন দিয়ে দেবে জানো তো গাইস। আবার জামাও ছাড়িয়ে দেবে। গাইস তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো। আমার এইরকম দুষ্টুমি দেখতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে যারা নতুন নতুন আছো। আমাকে এবার বেশ করে চাম্পি করে গা মাসাজ করে দিচ্ছে আমার দাদা।
আমাকে জামা পরিয়ে দিয়েছে, এবার আমি সিংহাসনে বসে পড়বো। এবার রাধারানী চলে আসবে, তো রাধারানীকে তোমরা দেখো গাইস।
रात काल में धेनु चराए, माखन चोरी करके जो खाए, कृष्णा कृष्णा वो है कृष्णा कृष्णा। वृंदावन में रास रचाए, मुरली की
রাধারানী ও আমাকে ম্যাসাজ করা হয়ে গেছে, এবার আমরা সিংহাসনে বসে আছি, এবার শুয়ে পড়বো গাইস। শুয়ে পড়েছি গাইস। আজকের মতো অবধি, গুড নাইট। সবাই কিন্তু রাধে রাধে কমেন্ট করে যাবেন।